চা পাতার উপর শ্যাম্পু ঢালুন, তারপর দেখুন কি ঘটে। চা পাতার উপর শ্যাম্পু ঢাললে অনেক বড় সমস্যা থেকে খুব সহজে মুক্তি লাভ করতে পারবেন। যেই সমস্যা থেকে মুক্তি লাভের জন্য হাজার হাজার টাকা খরচ করেছেন, অনেক পরিশ্রম ছোটাছুটি করেছেন, কিন্তু কিছুতেই সেই বড় সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেননি, সেই সমস্যার সমাধান ঘটবে চা পাতার উপর শ্যাম্পু ঢাললে। চা পাতার উপর শ্যাম্পু ঢাললে কি ঘটে তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার হাঁড়ির মধ্যে এক চামচ পরিমাণ চা পাতা নিয়ে নিলাম। এরপর দিয়ে দিব তিনটা তেজপাতা। তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি, দিয়ে দিব এক চামচ পরিমাণ লবঙ্গ, দিয়ে দিব এক চামচ পরিমাণ তিসি। তিসি আপনারা মশলার দোকানে পেয়ে যাবেন। এরপর দিয়ে দিব দেড় কাপ পরিমাণ পানি। তো এখন আমি উপাদান মিশ্রিত এই হাঁড়িটাকে চুলার উপরে বসিয়ে দিব। প্রথমে চুলার হিট হাই হিটে করে দিব। পানিগুলো যখন ফুটে আসবে তখন চুলার হিট লো হিটে রেখে উপাদানগুলোকে দশ মিনিট জাল করে নিব। ফিরে আসবো দশ মিনিট পর। ফিরে এসেছি দশ মিনিট পর। তো দেখতে পাচ্ছেন উপাদানগুলো শুকিয়ে অর্ধেক হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিব এবং উপাদান মিশ্রিত হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে উপাদানগুলোকে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে এর নির্যাস আলাদা করে নিচ্ছি। তো উপাদানগুলোকে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এখন উপাদানগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিব। এই পর্যায়ে দিয়ে দিব এক চামচ পরিমাণ নারকেল তেল। নারকেল তেল খুব ভালোভাবে উপাদানগুলোর সাথে মিশিয়ে নিলাম। তো এখন দিয়ে দিব শ্যাম্পু। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু দিতে পারেন। তো আপনারা আপনাদের চুলের ঘনত্ব অনুযায়ী শ্যাম্পুর পরিমাণটা বাড়িয়ে দিবেন। চামচের সাহায্যে উপাদানগুলোকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত উপাদানগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ বাবলস তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত। সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন উপাদানগুলো থেকে পর্যাপ্ত পরিমাণ বাবলস তৈরি হয়েছে। তো তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী রেমেডি। নিয়মিত এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। যাদের অতিরিক্ত চুল ঝরে যাচ্ছে, চুল সহজে লম্বা হচ্ছে না, চুল হয়ে গেছে রুক্ষ প্রাণহীন, তাদের জন্য আজকের এই রেমেডিটি খুবই কার্যকরী হবে। এই রেমেডি নারী পুরুষ উভয়ই আপনারা আপনাদের চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। এই রেমেডি গোসলের সময় ব্যবহার করবেন। আমরা যেভাবে চুলে শ্যাম্পু করি ঠিক সেভাবে। প্রথমে চুলগুলোকে পানি দিয়ে ভিজিয়ে নিতে হবে। এরপর এই রেমেডি চুলের মধ্যে লাগিয়ে আঙুলের সাহায্যে মাথার স্ক্যাল্পে দুই মিনিট আলতো হাতে মাসাজ করতে হবে। দুই মিনিট পর নর্মাল পানি দিয়ে চুল ওয়াশ করে নিতে হবে। এরপর একটি ভালো মানের কন্ডিশনার চুলে ব্যবহার করতে হবে। যদি আপনাদের কাছে ভালো মানের কন্ডিশনার না থাকে সেক্ষেত্রে চা পাতা জাল করে সেই পানি দিয়ে চুল ওয়াশ করে নেবেন, তাহলেই কন্ডিশনারের কাজ হয়ে যাবে। এই রেমেডি এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে তিন দিন চুলের যত্নে এই রেমেডি ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই রেমেডি ব্যবহারে আপনাদের চুলের সকল প্রকার সমস্যা খুব সহজেই দূর হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো।
আজ আর নয়, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।